Hello everyone, welcome to my channel Mousumi Crystal ব্লগে আবারও তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে অনেকদিন পরে একটা ব্লগ করছি, কারণ আজকে অনেকদিন বাদে ঘুরতে বেরোচ্ছি। বুঝতেই পারছো পোশাক আশাক দেখে কোথায় যাচ্ছি। হ্যাঁ, পাহাড়েই যাচ্ছি। তিন বছর আগে গেছিলাম, আবারও যাচ্ছি এখন। তো ভীষণ এক্সাইটেড। তো ভাবলাম <clears throat> তোমাদের জন্য ছোট্ট করে একটা ব্লগ করাই যাক। ছোট্ট করে আমি চেষ্টা করি, লাস্টে দেখি বড়ই হয়ে যায়। তো এখন আমরা রেডি হয়ে গেছি, আমাদের সাতটায় ট্রেন, বেরোবো। আর শিয়ালদা থেকে হচ্ছে দশটা নাগাদ ট্রেন আমাদের। তো এখন ফুল রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে বেরিয়ে যাব। চলে এসেছে আমাদের টোটো আমাদেরকে নিতে। ট্রলি ফলি বের করে দিয়েছি, এখন বেরোবো আমরা। মাকে প্রণাম করব, মন্দিরে প্রণাম করব, তারপরে বেরোবো। দেখি কে কোথায় আছে। ঘন্টা বাই করো,
বাই।
ঘরে আসো। লাগেজ মা
সাবধানে যেও।
আমরা প্রণাম করি। ঠাকুমাকে বলে আসি মা।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুমা একটু বলে আসো।
তো চলো এখন আমরা টাটা হব। খুব মজা লাগছে, খুব এক্সাইটেড। এতদিন পরে ফাইনালি আমাদের প্ল্যানটা সাকসেসফুল হলো। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে আমরা যাবো যাবো, কিন্তু সত্যি সত্যি সাকসেসফুল হলো। তো চলো, আরও অনেকেই আমাদের জন্য ওয়েট করছে শিয়ালদাতে, তো সবার সঙ্গে মিট করাবো। ফাইনালি আমরা বগুলাতে চলে এসেছি, স্টেশনে আছি। এখন বাজে ছটা পঁচিশ, সাতটায় ঢুকবে ট্রেন। তো
তো
পিসির সঙ্গে দেখা হয়ে গেছে। আমরা এখন এগোচ্ছি সামনের দিকে, ওরা সবাই আছে পেছনে, আসছে, রুটি ফুটি আনতে গেছে, খাবার আনতে গেছে। তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, একদম লাস্টে এসন।
আমরা কেউ ভাবতেই পারিনি এর মধ্যে দিয়ে একটা কাণ্ড ঘটে গেছে। আমাদের সঙ্গে যারা যাবে অঙ্কিতারা, ওদের বাড়ি কলকাতাতেই। আমরা এত দূর থেকে পৌঁছে গেছি কিন্তু ওরাই পৌঁছতে পারেনি। লাস্টে যখন ট্রেনে উঠেছি, ট্রেন ছেড়ে দেবে তখন তখন বলছে আমার লাগেজই আমি ভুলে গেছি বাড়িতে, লাগেজ আমি একটা লাগেজ আমি তুলিনি। একবার ভাবো বন্ধুরা যে কী হতে পারে ওই সিচুয়েশানটা।
সেই মুহূর্তে ও বলছে ও আর যাবে না, যেতে পারবে না, যেহেতু ওর যে লাগেজটাও ফেলে এসছে ওটাই ইম্পর্টেন্ট লাগেজ ছিল, প্রচুর পোশাক ছিল শীতের ওর মধ্যে।
অলমোস্ট পেয়ে গেছি খুঁজে। এবং পিসিমণি
তো আলটিমেট যাই হলো, অনেক বোঝানোর পরে ওকে আমরা রাজি করালাম যে চলো ওখানে গিয়ে তো কেনাকাটা করে নেবে, কোনো অসুবিধা হবে না। আর আমরা প্রচুর পোশাক নিয়েছি, ওখানে গিয়ে কারোরই কোনো প্রবলেম হবে না। তো যাই হোক, তারপর চিল করতে করতে ও আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা রাত্রেবেলায় আমরা শুয়ে পড়লাম।
লাগেজ না নিয়েই চলে এসেছি।
তারপর এক ঘুম দিয়েই হয়ে গেল সকাল। সকালবেলায় আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি, কি মজা।
গুড মর্নিং।
তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এবার নামবো।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, এক্ষুনি এনজিপিতে ঢুকে যাব। গুড মর্নিং করো।
Good morning.
Finally পৌঁছে গেছি আমরা। ভিউটা জাস্ট দেখো, অসাধারণ। এটা কি নদী? তিস্তা নদী। কি অপূর্ব লাগছে দেখতে। অঙ্কিতা কেমন টেস্টি বল? অঙ্কিতা থুকপা কেমন টেস্টি?
তো গাইজ, আমি কোথাও যাওয়ার সময় যদি কোনো খাবার কিছু খেতে হয় আমার, আমি সবার মাঝখানে থেকে আমি সবার লাস্টে আমি অর্ডার করি, কারণ আমি আগে দেখি সবাই কে কী নিচ্ছে এবং আমি শুনে নিই কোন টেস্টটা কেমন। আমরা দেখতেই পেলে আমরা একটা চিকেনের একটা ডিশ নিয়েছিলাম আর তার সঙ্গে নিয়েছিলাম থুকপা। পাহাড়ে যাবো থুকপা খাবো না সেটা তো হয় না। তো আমরা মাঝপথে খাওয়া দাওয়াটা সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম আবারও আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো আমাদের প্রথম দিনের যে আমাদের হোমস্টেটা ছিল সেটা ছিল আগমলোকে। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগ পরপর। আমরা তিনটে জায়গাতে হোমস্টে নিয়েছিলাম, তিন দিনে তিনটে জায়গাতে আমরা স্টে করেছিলাম। তো কোন জায়গাটা বেশি ভালো লাগলো তোমাদেরকে আমি অবশ্যই ব্লগের মাধ্যমে জানাবো এবং তোমরাও দেখে জানিও যে কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লাগলো। তার জন্য কিন্তু আমার ব্লগটা পুরো অবধি তোমাদের দেখতে হবে। আরে বাস দেখো, দেখতে দেখতেই আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। এই হোমস্টেটা ছিল একদম টপে, আর ওই তারপরে আর কোনো হোমস্টে ছিল না, এটাই লাস্ট ছিল। তো ওয়েদারটা এত ভালো লাগছিলো এবং আমরা যে সময় পৌঁছেছি সন্ধ্যের একদম আগে আগে, তো ভীষণই ভালো লাগছিলো দেখতে। আমরা একটু দাঁড়িয়ে আমরা ওখানে একটু অনুভব করছিলাম পরিবেশটা। তারপর আস্তে আস্তে আমরা চেক ইন করলাম। ব্যালকনি থেকে এই ভিউটা এত সুন্দর লাগছিলো সন্ধ্যের। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে চা খেয়ে আমরা রেডি হয়ে গেলাম আমাদের বারবিকিউ পার্টির জন্য। ইভিনিংয়ে আমাদের একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল, তো সেটাও আসবে তোমাদের নেক্সট ব্লগে। একটা ব্লগে তো এত দেখানো সম্ভব না, তো তোমরা যদি এরকম ভালো ভালো ব্লগ তোমরা দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটি। নেক্সট দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।